শাহজাদা হুজুর পাক কেবলা ও কাবা, জিনার মোহাব্বত আমাদেরকে কোথায় নিয়ে যাবে জেনে রাখবেন, এটা আমি নই, এটা আপনিও নন, আমার আকা মওলা পীর মুর্শিদ পাক আমাদেরকে এই খোঁজখবরি, আমাদেরকে এই সুসংবাদ প্রদান করেছেন।
उल्फत आले पैगंबर दीन है, ईमान है, बस यही है एक वसीला बख्शे जाने के लिए, बस यही है एक वसीला बख्शे जाने के लिए।
পীর মুর্শিদ পাক নওহা পাকের মধ্যে উল্লেখ করেছেন, उल्फत आले पैगंबर दीन है, ईमान है, बस यही है एक वसीला बख्शे जाने के लिए। उल्फत आले पैगंबर, आले पैगंबर को उल्फत करना, मोहब्बत करना, मौला अली के मोहब्बत করা, খাতুনে আতহার পাককে মোহব্বত করা, ইমামাইনে কারিমাইনে হাসনাইনে পাককে মোহব্বত করা, শাহেনশাহ বাগদাদ হুজুরে গৌসুল আজম দস্তগীর আবু মুহাম্মদ মহিউদ্দিন শাইখ আব্দুল কাদের জিলানী, যিনি আলে মুহাম্মদ আছেন, আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা, গৌসে পাকের গদিনশীন আওলাদে পাক গৌসে সানি পাক হযরত সৈয়দ শাহ জাকির আলী আল কাদরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি, উনি আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা, কুতুবে বারি পাককে মোহাব্বত করা, কুতুবে ইয়াজদানি পাককে মোহাব্বত করা, আলা হুজুর পাককে মোহাব্বত করা, মৌলা হুজুর পাক আলে মোহাম্মদ, আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা, পীর ও মুর্শিদ পাক উনি আলে মোহাম্মদ আছেন, আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা, পর্দা হুজুর পাক উনি আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা, বড় হুজুর পাক কেবলা ও কাবা উনি আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা, বর্তমান গদিনশীন হুজুর পাক কেবলা ও কাবা তিনি আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা, ছোট হুজুর পাক কেবলা ও কাবা আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা। আজকে যিনার উরসে শরীফ আমরা হাজির ও নাজির, আমার আকা মওলা শাহজাদা হুজুর পাক কেবলা ও কাবা, যিনি ডাইরেক্ট সরাসরি আলে পয়গম্বর আছেন, উনাকে মোহাব্বত করা, আজ শাহজাদা হুজুর পাকের মোহাব্বত করা, এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের ঈমান আছে, এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের ঈমান। दीन है, ईमान है। পীর মুর্শিদ পাক বলেছেন যে ওনাদের উলফত করনা, ওনাদের মোহাব্বতটা করাই হচ্ছে আমাদের দিন, আমাদের ধর্ম। আমাদের দিনটা কি ভাই? আমরা যে কালেমা পড়েছি ওটা আমাদের ধর্ম। ওই ওনার মোহাব্বতটা, মোহাব্বতের নামই হলো প্রকৃত কালেমা পড়া। প্রকৃত কালেমা পড়ার নাম হচ্ছে হুজুর পাকে, আলে পয়গম্বরকে মোহাব্বত করা। আমাদের ধর্ম নামাজ, প্রকৃত নামাজ কি, কায়েমি নামাজ কি, প্রতিষ্ঠিত নামাজ কি? আলে মুহাম্মদকে মোহাব্বত করার নাম হচ্ছে প্রকৃত নামাজ, কায়েমি নামাজ। হজ্জে মাকবুল, কবুল হওয়া মাজ, যেই হজ কবুল হয়, হজ কবুল হলে সেই হাজি নিষ্পাপ হয়ে বাড়িতে ফেরে, দুগ্ধপোষ্য শিশুর ন্যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন কোনো হাজির হজ কবুল হয়, সে দুগ্ধপোষ্য শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে ঘরে ফিরে আসে। কখন? যখন আলে মুহাম্মাদের পাক পাঞ্জাতনের মোহাব্বত নিয়ে যখন কোনো হাজি হজ করে, তখনই তার হজটা হয় হজ্জে মাকবুল, কবুলি হজ। ওইটাই হলো, ওই হজ হলো ধর্ম, ওই হজ হলো ধর্ম। এই জন্য আজকে এই মোহাব্বত দেখেন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। बस यही है एक वसीला बख्शे जाने के लिए। এই মোহাব্বতটাই আমাদের জন্য কাল পরকালে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে হে আলী, হে ফাতেমা, হে হাসান, হে হুসাইন, হাশরের ময়দানে তোমরা এবং তোমাদের মহব্বতকারীরা এক জায়গাতে থাকবে। তোমরা এবং তোমাদের মহব্বতকারীদের মধ্যে কোনো ফারাক থাকবে না, তোমরা এক জায়গাতে থাকবে। আর সেটা কোথায় ভাই? আরশে মুআল্লার ছায়ার নিচে। হাশরের ময়দানে আরশে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, জেনে রাখবে। আল্লাহর আরশের ছায়া ছাড়া হাশরের ময়দানে কোনো ছায়া থাকবে না। আর আমার নবী পাক মাওলায়ে কায়নাত পাক এরশাদ ফরমাচ্ছেন যে হাশরের ময়দানে আমার নবী বলেছেন, মাওলায়ে কায়নাত পাক বলেছেন যে হাশরের ময়দানে হয়তো আলী, ফাতেমা, হাসান, হুসাইন এবং এনাদের মহব্বতকারীরা হাশরের ময়দানে একসাথে আরশের ছায়ার নিচে এনারা অবস্থান করবেন। এটা হাদিসে সহির মধ্যে এসেছে। এই জন্য ভাই, আজকে শাহজাহান হুজুর পাকের মহব্বত, যেই মহব্বতে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, এই মহব্বতটা দেখেন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। এই মহব্বতটা আমাদের ইমাম হুসাইন আলাইহিস সালামের মহব্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে। ওনার মহব্বত ইমাম হাসান আলাইহিস সালামের মহব্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর শাহজাহান হুজুর পাকের মহব্বত আমাদের মৌলা আলী খাতুনে আতহার পাকের মহব্বত পর্যন্ত পৌঁছে যাচ্ছে, বলুন ঠিক কিনা? আর ওনাদের মহব্বতকারীরা আলী, ফাতেমা, হাসান, হুসাইন, ওনাদের মহব্বতকারীরা ওনাদের সাথেই হাশরের ময়দানে আরশের ছায়ার নিচে থাকবে। মৌলা আমাদের হাশরের ময়দানে ঠিক ওই অবস্থায়, ওই অবস্থানেই মৌলা আমাদের শাহজাহান হুজুর পাক কেবলা ও কাবার মোহাব্বতের খাতিরে, যিনি মৌলাই কায়নাত পাকের লখতে জিগার আছেন, কলিজার টুকরা আছেন, খাতুনে আতহার পাকের নয়নের মণি আছেন, ইমামাইনে কারিমাইনে হাসনাইনে পাকের দেহের অংশ আছেন, আমার আকা মৌলা শাহজাহান হুজুর পাক কেবলা ও কাবা। আজকে ওনার মহব্বতটা যেন আমাদের, ওনার জন্য আমাদের জন্য এই মহব্বত, সেই মহব্বতটা যেন পাক পাঞ্জাতনের মহব্বতের সাথে একাকার হয়ে যায়, আর ওই পাক পাঞ্জাতনের সাথে যেন আমাদের হাশর নাশর ওনাদের দামনে, ওনাদের দয়ার ছায়ায়, ওনাদের দয়ার দামনে যেন ওনাদের সাথে আমাদের হাশর নাশর হয়। মৌলা আমাদের কবুল করুন, সবাই বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।